ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি একশত পঁচিশ, পুরী, আটাইশ নয় বত্রিশ। কল্যাণ বরেষু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার পত্র যথাসময়ে পেয়েছি। তোমার পিতৃদেবকে পৌষ মাসের এই কয়েকটা দিন দেহে রাখিতে আমি চেষ্টা করিয়াছিলাম, কিন্তু কৃতকার্য হইতে পারিলাম না। দক্ষিণায়নে কৃষ্ণপক্ষে সন্ধ্যার পর যখন দেহত্যাগ করিয়াছেন, তখন পিতৃযান পথেই তাহার গতি অনিবার্য।
ইহা বোধহয় তুমি অবগত আছো। যথারীতি শ্রাদ্ধাদি করা এবং যথাকালে গয়ায় পিণ্ডদানই তোমার পক্ষে করণীয়। তবে তুমি সন্ধ্যা বন্দনাকালে তাহার মঙ্গল কামনায় ভগবত উদ্দেশ্যে প্রার্থনা করিও, তিনি যাহাতে প্রেতদেহ বা পিতৃলোকে অধিক দিন কষ্ট না পান এবং সত্বর যাহাতে সদ্বংশে তাহার জন্ম হয়, আমি সেজন্য চেষ্টা করিব। আমাকে অধিক কিছু বলিতে হইবে না। তিনি আমার জুয়ের বাবা, একথা ভুলিব না। আমি এখনো সুস্থ হইতে পারি নাই, প্রবল কাশি হইয়াছে। অন্যান্য কুশল। তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।